আমি এমন একটা দেশ থেকে এসেছি যে দেশ খুব ক্ষমতাবান, পৃথিবীর প্রতিনিধিত্বকারী দেশ, এবং যে দেশের সবাই হোয়াইট, আর আপনি আমাকে দেখতে পাচ্ছেন আমি হলাম ব্ল্যাক। হ্যালো।
আমি এসেছি বিশ্ব ব্যাংক থেকে। হ্যালো।
আমার দেশ সভ্যতার দেশ, সবাই জানে। আগে পূর্ব পশ্চিমে বিভক্ত ছিলাম, এখন নেই। Hello, glad to meet you.
আপনারা সবাই জানেন, আপনারা যেহেতু এসেছেন, আমি সেন্ট্রাল মেন্টাল হাসপাতালের রোগী কচি খন্দকার, রোগী ডাক্তার।
ইন্টারেস্টিং.
পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এটি একটি বিরল ঘটনা, কিন্তু এই বিরল ঘটনা ঘটিয়ে আমি এক ইতিহাস সৃষ্টি করেছি। মিস্টার ব্যাংক, মিস্টার দেশ, মিস্টার সংস্থা, এই হাসপাতালের মাত্র দুটি সংকট, একটি হচ্ছে সুপার, একটি হচ্ছে পিএস। সুপার এই বিশাল তার হাতির মতো শরীর, যে নিজেই চলতে পারে না, সেই হাসপাতালকে কি করে পরিচালনা করবে? যোগ্যতার অন্তরায়ে যে পিএস আছে, যার সম্পর্কে আমি বলতে চাই, সে একটা নেশাখোর। পৃথিবীর যাবতীয় নেশা সে করে। এরকম একটি নেশাখোর যদি এই হাসপাতালের ব্যবস্থাপনায় সুপার হিসাবে আসে, তাহলে এই হাসপাতাল ধ্বংস হয়ে যাবে।
ওয়েল খন্দকার, you know যে আমরা বিশ্বাস করি ডেমোক্রেসি, I mean গণতন্ত্র, এবং ফ্রিডম, I mean স্বাধীনতা। তো এর ফার্স্ট বিষয়টি হলো যে আপনাদের যে একটা আভ্যন্তরীণ ক্রাইসিস ক্রিয়েট হয়েছে, এবং যেটার জন্য আমি বলছি সেটা আপনাদের অতি দ্রুত ডায়লগ, I mean সংলাপে বসা উচিত।
আমি আপনার কথা অক্ষরে অক্ষরে মেনে নিতে চাই। শুধু দুটি খচ্চরকে বুঝিয়ে দিন। ওই দুটি খচ্চর যদি কথা শোনে, এই ব্যবস্থাপনা ঠিক হয়ে যাবে, এই হাসপাতাল উন্নতি ঘটবে।
ওয়েল মিস্টার কচি খন্দকার, আপনাকে আরেকটি কথা বলতে চাই।
আপনাদের আভ্যন্তরীণ বিষয়ের ডায়লগ যদি মিস করেন বা আপনারা যদি ফেল করেন, I mean ব্যর্থ হয়ে যান,
ইয়েস,
তাহলে third power, I mean তৃতীয় শক্তির উদ্ভব হবে এবং সেটা আপনাদের জন্য মঙ্গলজনক নয়।
yes, অ্যালার্ম।
কাজেই অতি সত্বর ডায়লগ এবং ডেমোক্রেসির মাধ্যমে সমাধান করুন। আমরা সবসময় আপনার পাশে আছি, আপনাদের পাশে আছি। All clear mister Khandakar?
সশস্ত্র সালাম হবে। সালাম।
স্যালুটটা আমরা নিব না?